S S C C G L and C H S L Maths Strategy. তোমাদেরকে লাস্ট যখন স্ট্র্যাটেজি আমি শেয়ার করেছিলাম দু হাজার চব্বিশ পঁচিশে কিছু শেয়ার করিনি, কারণ নতুন করে কিছু তেমন ছিল না। এবার আমাদের কাছে যে নতুন প্যাটার্ন এসছে সেখানে কি চেঞ্জ হয়েছে সেই অনুযায়ী তোমাদের নতুন কোন কোন জিনিস বেশি ভালো করে পড়া প্রয়োজন সেটা থাকবে এই ভিডিওতে। আর যেমনটা ফার্স্ট গিভ অ্যাওয়ে বলা হয়েছিল সেটারও কিন্তু কমপ্লিট ডিটেলস থাকবে এই ভিডিওতে। ফার্স্টে আগে দেখি আমাদের কাছে হাতে কতদিন টাইম আছে। পরীক্ষা কম্বাইন্ড গ্র্যাজুয়েশন লেভেল কিন্তু দেওয়া আছে মে জুন। তাহলে আমি যদি মিড মে ধরি তাহলে আমার কাছে এটা ফেব্রুয়ারির প্রায় মাঝ অবধি হয়েই আসলো। তার মানে আমার কাছে পড়ে থাকলো মার্চ এপ্রিল, দু মাস, ঠিক তিন মাস। তিন মাস আমার কাছে তাহলে আমি ধরতে পারি একশো কুড়ি দিন তো আমি জাস্ট এই জুন হিসেবে লিখেছি, তুমি রাফ ধরতে পারো নব্বই থেকে একশো কুড়ি দিন টাইম কিন্তু তোমার কাছে আছে। মিনিমাম নব্বই, তার আগে পরীক্ষা শুরু হওয়ার কোনো সম্ভাবনা নেই। মানে তোমার কাছে তিন থেকে চার মাস টাইম আছে, সেই টাইমে কী করে আমরা ম্যাক্সিমাম আউটপুট দেবো। এবার দেখো ম্যাথ রিজনিং অনলাইন ফাউন্ডেশন দু হাজার ছাব্বিশ শুরু হচ্ছে দশ তারিখ থেকে মঙ্গলবার। Math and reasoning Bangla English দুটোতেই কোশ্চেন থাকবে, ক্লাস হবে, তোমরা পিডিএফ পিপিটি সমস্ত কিছু পাবে, লাইভ হবে, পরে রেকর্ডেড ভার্সনও অ্যাভেলেবেল থাকবে। সিজিএল হোক, সিএইচএসএল হোক, এনটিপিসি, গ্রুপ ডি, ডব্লিউবিপিএসসি সমস্ত পরীক্ষার জন্য এলিজিবল। এর সঙ্গে টপ আপ কি ইংলিশ আর জিকের কিন্তু কমপ্লিট স্টাডি প্ল্যান থাকবে। এটার ভ্যালিডিটি থাকবে দু হাজার সাতাশ অবধি এবং সেই অবধি তোমাদেরকে পুরোপুরি ওই যে ডেলি কি প্ল্যান, কি পড়তে হবে, ডেলি টার্গেট, গাইডেন্স গ্রুপ সমস্তটা এর মধ্যে ইনক্লুডেড থাকবে, যাতে অন্য কোনোভাবে তোমাদের কোনো সমস্যা না হয় এবং দু বছর ধরে তোমাদের পাশে থেকে তোমাদেরকে বেস্টভাবে প্রিপারেশনের জন্য রেডি করানো হবে। তো এর মধ্যে যে চলন্ত যতগুলো গাইডেন্স গ্রুপ আমাদের আছে সমস্ত কিছুর অ্যাক্সেস তোমরা পাবে, সমস্ত কিছু থাকবে। ডিটেলসের জন্য এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে অবশ্যই জেনে নিও। এবার যদি আমরা দেখি যেটা খুব গুরুত্বপূর্ণ, এর আগে অবধি আমরা যেভাবে ভাবতাম যে আমাদের যেভাবে চ্যাপ্টার ওয়াইজ ওয়েটেজ, সেটা কিন্তু এবছর একটু বদল হয়েছে। কি বদল হয়েছে দেখো, টোটাল আমাদের বারোশোটা কোশ্চেন এসছে এবছর অঙ্কে। সেই বারোশোটাকে আমি যদি ট্যালি করে গুনে গুনে বসাই তাহলে দেখবো মেনসুরেশন থেকে কোশ্চেন এসছে দুশো এগারোটা, পার শিফটে এসছে ফোর পয়েন্ট ফোর জিরো, বারোশোর মধ্যে দুশো এগারো, তার মানে কিন্তু প্রায় দশ পার্সেন্টের কাছে, সরি দশ পার্সেন্টেরও অধিক আমি যদি দেখি প্রায়, কারণ বারোশো দশ পার্সেন্ট করলে একশো কুড়ি, তারও বেশি, মানে কুড়ি পার্সেন্টের কাছাকাছি কোশ্চেন, নয় বারো একশো আট, হ্যাঁ মানে মোটামুটি ওরকম তুমি যদি ধরে নাও কুড়ি পার্সেন্টের কাছাকাছি কোশ্চেন কিন্তু এসছে মেনসুরেশন থেকে, বা পঁচিশের মধ্যে ধরো না, পঁচিশের মধ্যে তুমি যদি পাঁচ করো তাহলে কুড়ি percent, four point four zero. আমি যদি এটাকে কোশ্চেন পার শিফট পুরোপুরি এক্সেলে ফেলে করা যায় তাহলে দেখা যাবে সব থেকে বেশি কোশ্চেন এসছে মেনসুরেশন থেকে। তাই তুমি মেনসুরেশন চ্যাপ্টারটা কিন্তু সবচেয়ে ভালোভাবে রেডি করবে। এখান থেকে প্রিজম পিরামিডে ভালো কোশ্চেন এসছে, সেটা কিন্তু তোমাকে রেডি করতেই হবে। জিওমেট্রি থেকে তারপর এসছে three point seven one per shift, এগুলো কিন্তু তোমাকে কেউ দেখাবে না যেগুলো তুমি পাচ্ছ, এবং এগুলো তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তারপর ত্রিকোণমিতি, তাহলে তুমি দেখো চার আর তিনে সাত আর একে আট আর একে নয়, পঁচিশটার মধ্যে নটা কোশ্চেন কিন্তু অ্যাডভান্স থেকে তুমি পেয়ে যাচ্ছ।
তারপর simplification one point six seven, S I C I one point four six, মানে দুয়ের কাছাকাছি, কোনো শিফটে দুটো কোনো শিফটে একটা, discount one point two five, average one point one nine, R partnership one point zero four, percentage zero point nine six, time speed and distance zero point nine two. তাহলে মোটামুটি এইটুকু জায়গার মধ্যে তুমি দেখতে পাচ্ছ তোমার মেন জিনিসটা এইটুকু জায়গার মধ্যে কিন্তু দাঁড়িয়ে আছে। এই চ্যাপ্টারগুলো তোমাকে সবচেয়ে আগে করতে হবে। Ratio and proportion, number system. আগে আমরা দেখতে পারতাম নাম্বার সিস্টেম থেকে পার শিফটে তিন চারটে করে কোশ্চেন আসতো, এবছর কিন্তু আসেনি, এটা তোমাকে খেয়াল রাখতে হবে। কোঅর্ডিনেট জিওমেট্রি থেকে প্রায় প্রত্যেকটা শিফটে একটা করে কোশ্চেন এসছে, কোনো কোনো শিফটে বাদ গেছে। মিক্সার অ্যালিগেশন একটা শিফট একটা কোশ্চেন এসছে বা বাদ গেছে। অ্যালজেব্রা সবচেয়ে বেশি অবাক করেছে, অনেক শিফটে অ্যালজেব্রা থেকে কোশ্চেনই ছিল না। ছেচল্লিশটা শিফটে মাত্র বত্রিশটা শিফটে এসছে অ্যালজেব্রার কোশ্চেন, তার মানে কিন্তু প্রত্যেকটাতে চান্স নেই অ্যালজেব্রার আসার। তাই যার যার ভাবছো কোনো পোর্শন আমার কমপ্লিট হয়নি, একটু কম কমপ্লিট করতে পারবো, ইম্পর্টেন্ট জিনিস দেখে যেতে পারবো, সে কিন্তু অ্যালজেব্রাটাতে নজর দিতে পারো, কারণ অ্যালজেব্রা একটা বিশাল বড় পোর্শন। এই যে মিক্সের অ্যালিগেশন থেকে তুমি দেখতে পাচ্ছ না জিরো পয়েন্ট সেভেন নাইন, এটা একদম ছোট্ট চ্যাপ্টার। কোঅর্ডিনেট জিওমেট্রি ছোট্ট চ্যাপ্টার, রেশিও প্রপোর্শন ছোট্ট চ্যাপ্টার, কিন্তু অ্যালজেব্রা কিন্তু হিউজ চ্যাপ্টার। এ দেখো পার্টনারশিপ ওয়ান পয়েন্ট জিরো ফোরটা কোশ্চেন এসেছে, মানে একটা এসছেই, পার্টনারশিপ কিন্তু ছোট্ট একটা চ্যাপ্টার। ডিআই থেকে একদম কম, দু হাজার পঁচিশ থেকে কিন্তু ডিআই কোশ্চেন আসা কমে গেছে, আমরা এবছরও সরি দু হাজার চব্বিশ থেকেই কমে গেছে, পঁচিশেও আমরা সেই রকম ট্রেন্ডই দেখতে পাচ্ছি। পাইপ অ্যান্ড সিস্টার্ন সাতটা কোশ্চেন, পাইপ অ্যান্ড সিস্টার্নকে তুমি ঢুকিয়ে দিতে পারো টাইম অ্যান্ড ওয়ার্কের মধ্যে, একই একই মানে থিওরি পুরোপুরি এক। এলসিএম এইচসিএফ থেকে যেটা অবাক করে কিন্তু গোটা শিফটে মাত্র একটাই কোশ্চেন পাওয়া গেছে, বাকি এজ থেকে স্ট্যাটিস্টিক থেকে প্রবাবিলিটি থেকে কোনো কোশ্চেন আসেনি। যেহেতু স্ট্যাটিস্টিক্সের প্রবাবিলিটি মেন্সের জন্য থাকে, ওই জন্য এখান থেকে কিন্তু কোনো কোশ্চেন আসেনি। অনেকে জিজ্ঞাসা করে, ওই জন্য আমি পেজে এটাও ইনক্লুডেড করে দিয়েছি, ইনক্লুড করেছি, যাতে তোমাদের পরে ডাউট না থাকে যে আমি বলিনি হয়তো এখান থেকে কোশ্চেন আসতে পারে, তো ওই জন্য লিখে দিয়েছি যে এখান থেকে কিন্তু আসেনি, এগুলো মেন্সে আছে। তো যাদের এখনও রেডি হয়নি তারা বাকিটাকে রেডি করো, মেন্সের জন্য তুমি যে দু আড়াই মাস টাইম পাবে তখন তুমি স্ট্যাটিস্টিক্স আর প্রবাবিলিটি এই দুটোকে শেষ করে ফেলতে পারো। তাহলে এই গেল আমাদের চ্যাপ্টার ওয়াইজ ওয়েটেজ। আর যারা যারা এটাই জয়েন করবে অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ডিটেলস জেনে নেবে। এবার যদি আমি জানি এরপর কি করব, দেখো এই এখন যা টাইম আছে এখন কিন্তু নতুনদের জন্য টাইম নেই, তাদের জন্যই টাইম যাদের মিনিমাম ফিফটি পার্সেন্ট সিলেবাস শেষ হয়েছে। শুনতে খারাপ লাগতে পারে, অনেক জায়গায় তোমাকে নাইনটি ডেজের স্ট্র্যাটেজি বলে দিতে পারে, নব্বই দিনে কী করে একদম জিরো থেকে হিরো হয়ে যাবে, ওগুলো কোনো কাজেই লাগবে না, বরং তোমার নব্বই দিনটা নষ্ট হবে। তাই সবাইকে সাজেস্ট করবো যাদের টেন পার্সেন্ট সিলেবাস হয়েছে, টোয়েন্টি পার্সেন্ট সিলেবাস হয়েছে, একদম নতুন থেকে শুরু করছো, ভাবে এইবারে সিজেলটা তোমাদের গোল্লাই গেল, সেই ভেবে তুমি যেভাবে পড়ছো সেইভাবে পড়াশোনা করো, একদম পরপর তুমি যে ক্রমটা সাজিয়েছিলে এটার পর এটা করতে হবে, এটার পর এটা করতে হবে, এইটা করার পর রিভিশন দেবো, সেটাই করো। নব্বই দিন পরে ক্লিয়ার করা সম্ভব না, তুমি বিশাল যদি কেউ ব্রিলিয়ান্ট হতে পারে তো সে পারে, আমি আমি অন্তত করতে পারবো না। তো যাদের ফিফটি পার্সেন্ট শেষ হয়েছে তারাই এই পথে এগোও, বাকিরা কিন্তু ভালো করে পরের বারের জন্য পরীক্ষা দাও। এবার পরীক্ষা দিতে যাবে না তা না, যাবে, কিন্তু তুমি ভাবো নব্বই দিনে তুমি পড়ে পরীক্ষা দিচ্ছ আর একজন দু বছর ধরে পরীক্ষা দিচ্ছে, তো দুটোর মধ্যে একটা ডিফারেন্স থাকে। এই জিনিসটা অনেকে বোঝে না, দিয়ে এই টাইমটাও নষ্ট করে। এটা নষ্ট করো না, নিজের পড়াশোনাটা ঠিকভাবে করো। এটা তোমাকে বলে তো আমার কোনো লাভ নেই নিজস্ব, কিন্তু আমি যেহেতু সঠিকভাবে গাইড করার চেষ্টা করি ওই জন্য তোমাকে বলছি। নিউ চ্যাপ্টার্সের বেশিও নিউ চ্যাপ্টার্স করার চেয়ে বেশি তুমি মানে গুরুত্ব দেবে রিভিশন করার। তার কারণ নিউ চ্যাপ্টার করে যাচ্ছ, আজকে তুমি রেশিও প্রপোর্শন করলে, পরের দিন মিক্সারে চলে গেলে, পরের দিন টাইম অ্যান্ড ওয়ার্কে গেলে, দিয়ে রেশিও প্রপোর্শনটা ভুলে গেলে। এরকম করো না। এমন করো যে নিউ চ্যাপ্টার কম হোক, কিন্তু পুরনোটা যেন তোমার মধ্যে একদম গেঁথে যায়। পুরনো জিনিসটা তোমার মধ্যে যদি গিথে না যায় তাহলে কিন্তু হবে না। তাই রিভিশনের ওপর বেশি ফোকাস করো, রিভিশন কিন্তু মাস্ট। নতুন শিখছি পিছন থেকে ভুলতে যাচ্ছি, তার মানে আলটিমেটলি তুমি কিচ্ছু শিখছো না। নতুন শিখছি পিছনটাকে নিয়ে যাচ্ছি, তার মানে তুমি অনেক শিখছো। পিওয়াইএসটি মাস্ট। আচ্ছা, তুমি একটা চ্যাপ্টার শেষ করলে, সেই চ্যাপ্টারটা শেষ করার পর তুমি টেক্সট বুকে চলে যাবে। টেক্সট বুক যাদের এখনও নেই নিয়ে নাও, ডিসক্রিপশানে লিঙ্ক থাকবে, সেখান থেকে ডাইরেক্ট নিয়ে নাও, তাহলে টুয়েলভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবে। বা এই নাম্বার এই কোডটা তুমি বসালেও টুয়েলভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। তবে কোড না বসে ডিসক্রিপশান থেকে লিঙ্ক দিয়েই ইনস্টল করবে, তাহলে কুপনটা অটো অ্যাপ্লাই হয়ে যায়। এবার দেখো টেক্সট বুকে ধরো তুমি নাম্বার সিস্টেম শেষ করলে, বা আমি মেনসুরেশন দিয়ে উদাহরণ দিচ্ছি যেহেতু এখান থেকে সবচেয়ে বেশি কোশ্চেন আছে, মেনসুরেশন শুরু করলে, মেনসুরেশন তুমি শেষ করলে, শেষ করার পর তুমি কী করবে, মক দেবে। আগে তুমি দেবে চ্যাপ্টার ওয়াইজ টেস্ট। টেক্সট বুকে গিয়ে সার্চ করো CGL, CGL পাবে, সিজিএলের টায়ার ওয়ান টায়ার টু দুটোরই তুমি চ্যাপ্টার ওয়াইজ টেস্ট পাবে, দুটোতেই মেনসুরেশন থাকবে, সেইগুলো আগে দাও। একইভাবে সিএইচএসএলে চলে যাও, টায়ার ওয়ান টায়ার টু পেয়ে যাবে, সিপিওর কোশ্চেনও পাবে, আগে সেই কোশ্চেনগুলো করো। তারপর তুমি চলে যাও পিওয়াইএসটি, লেটেস্ট দু হাজার পঁচিশের যে কোশ্চেন সেগুলো কিন্তু পিওয়াইএসটি টেক্সট বুকে আপলোড হয়ে গেছে, সিমিলার কোশ্চেন বলে লিখে সেগুলো অবশ্যই কমপ্লিট করো, একবার করে কমপ্লিট করো। যে কোশ্চেনগুলো পারোনি সেগুলো নোট করো, সেগুলো যাতে পরে তুমি রিভাইজ করতে পারো। এবছর কিন্তু নতুন কোনো কোশ্চেন আসেনি। এবছর তোমাকে যদি আমি বলি এবছর কি হয়েছে, এবছর যখন অ্যারিথমেটিকের কোশ্চেন ওরা করেছে অ্যারিথমেটিকে, তখন কি ওরা নিউ কনসেপ্ট দিয়েছে? না, ওরা কি করেছে, ওরা করেছে লেন্দি, ওরা করেছে লেন্দি পিরামিডের কোশ্চেন দিয়েছে, দিয়ে লিখেছে একটা পিঁপড়ে এখান থেকে ঘুরে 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 এখানে এসছে, ওই লাইনটাই পুরো ফাউ, সেই লাইনটা কোশ্চেনেই নেই, দিয়ে বলেছে এটার হাইট এত, এটা এত, ভলিউম বার করো। এরকম প্রচুর জিনিস আছে যেখানে ওরা প্রচুর ফাউ জিনিস লিখে রেখেছে যেগুলো কাজে লাগবে না। তাই সেই কোশ্চেনগুলো তুমি অবশ্যই দেখো, নাহলে কিন্তু তুমি বুঝতে পারবে না, পরীক্ষাতে তুমি আবার ধপ্পা হয়ে যাবে। তো পরীক্ষায় যাতে তোমাকে ফাউ লাইন দিয়ে ধপ্পা না করতে পারে তার জন্য তোমাকে একবার কোশ্চেনগুলো দেখতে হবে। আর রিভাইজ করবে থ্রাইস, এক একটা চ্যাপ্টার তুমি যে প্রিভিয়াস ইয়ার বই পড়ছো সেটা যে কোনো প্রকাশনীর হতে পারে, তিনবার রিভাইজ করবে। কী করে করবে? দেখা গেলো প্রথমবার ওই মেনসুরেশন, তুমি যে কোনো বই খোলো ছশোটা কোশ্চেন আছে, প্রথমবার তুমি ছশোটা কোশ্চেন করলে, সেই ছশোটা কোশ্চেন করার পর যেগুলো পারলে না দাগ দিলে, দেখলে একশোটা কোশ্চেন পারোনি, সেই একশোটা কোশ্চেন তুমি তারপর দ্বিতীয়বারে ওই একশোটাই করবে, বাকি পাঁচশোটা করবে না, অত টাইম তোমার নেই। ওই একশোটার মধ্যে যেটা পারবে না সেগুলোতে আর একটা দাগ দেবে, তার মানে দুটো দাগ মানে তুমি দ্বিতীয় দ্বিতীয়বারে পারোনি, তিন নম্বর বারে শুধু এই দ্বিতীয়গুলোই করবে। তারপরে যেটা তিন নম্বরে পারবে না সেটা তিনটে দাগ দেবে, সেই তিনটে কোশ্চেন তুমি বারবার রিভাইজ করবে যে এগুলো আমি পারি না। এইভাবেই রিভিশনটা দেওয়া উচিত। আচ্ছা, CGL দু হাজার ছাব্বিশ গাইডেন্স গ্রুপ যারা এখনও জয়েন করোনি তারা অবশ্যই জয়েন করো, যদি নিজের বেস্টভাবে নিজেকে প্রিপেয়ার করে CGL আর CHSL দিতে চাও। তাহলে ফার্স্ট আমি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করে নিও, আর কিন্তু দেরি করো না, পড়াশোনা শুরু হয়ে গেছে। ফার্স্ট তোমাকে যে কোনো জায়গা থেকে তুমি যেখান থেকেই পড়ো না কেন তোমাকে সেই চ্যাপ্টারটা শেষ করতে হবে। চ্যাপ্টার শেষ করার পর তুমি কি করবে, সেটা শেষ করার পর তুমি সেটাকে তিনবার রিভাইজ করবে, তারপর তার দেবে চ্যাপ্টার টেস্ট, তারপর দেবে পিওয়াইএসটি, ব্যাস। আর মানে তোমার একদম টাইম টাইমলি কিন্তু রিভিশন দেওয়াটা মাস্ট, এটা মাথায় রাখবে। তাহলে এইগুলো বলে দিলাম। আচ্ছা, যারা যারা এখনও টেলিগ্রাম চ্যানেল জয়েন করোনি, Score Booster A B Telegram channel আর বেঙ্গল কম্পিটিটিভ অ্যারেনা টেলিগ্রাম গ্রুপ অবশ্যই জয়েন করো, ডেসক্রিপশানে লিঙ্ক আছে বা তুমি সার্চ করলেও পেয়ে যাবে টেলিগ্রামে। এবার যদি বলি টার্গেট স্কোর কী করতে হবে প্রিলিমসে, কিন্তু আমি এটা বলছি দু হাজার পঁচিশ অনুযায়ী, পঁচিশে যেরকম কোশ্চেন এসছে চল্লিশ নাম্বার মিনিমাম তুমি যদি না রাখতে পারো তাহলে কিন্তু প্রিলিমসে তুমি পাস করতে পারবে না। মেন্সে যেরকম কোশ্চেন দু হাজার পঁচিশে এসছে সেই অনুযায়ী বলছি সত্তর কিন্তু রাখতে হবে। টাইম তুমি প্রিলিমসে নিতে পারো কুড়ি থেকে পঁচিশ মিনিট, ম্যাক্সিমাম পঁচিশ মিনিট, এর চেয়ে বেশি নিয়ে নিলে তুমি হয়তো বাকিটা কভার করতে পারবে না। এবার অনেকেই থাকে, কারো দেখা গেলো ইংলিশ খুব ভালো, সে ইংলিশে খুব তাড়াতাড়ি করে ফেলে, সেখানে তুমি এটা তিরিশ মিনিট অবধি নিতে পারো, কিন্তু তিরিশ মিনিটের বেশি যদি নিয়ে ফেলো তাহলে পেপার শেষ করা একটু চাপের আছে। একইভাবে মেন্সে তুমি পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট অবধি নিতে পারো, বাকি কুড়ি মিনিটে তিরিশটা রিজনিং কিন্তু করা যায়। এই টাইমটা তোমার রাখতে হবে। একইভাবে তুমি যখন পিওয়াইএসটি দেবে, টেক্সট বুকে পিওয়াইএসটিতে যে টাইমটা দেওয়া আছে তুমি তার থেকে লেস করবে অবশ্যই দু থেকে তিন মিনিট। দু থেকে তিন মিনিট আগে তুমি সাবমিট করে দেবে, দেখবে দু মিনিট আছে, বুকে কষ্ট হবে যে কোশ্চেন পারছি সাবমিট করবো না, না করি না, কিন্তু করবে। এই করার ফলে তোমার একটা অভ্যাস তৈরি হবে যে কম টাইমের মধ্যে করার। টেক্সট বুকে খুব সম্ভবত ওরা তিরিশ মিনিট টাইম দিয়ে রাখে, অতটা টাইম তোমার কাছে পরীক্ষায় নেই। তুমি এই যদি ওরা তিরিশ মিনিট দিয়ে রাখে না, তুমি পঁচিশ মিনিট মেরেই করবে, পাঁচ মিনিট পড়ে থাক, তুমি সাবমিট করো। সাবমিট করলে কী হবে না, তোমার লাগবে খটকা যে আমি করতে পারছি না, আমাকে পঁচিশেই শেষ করতে হবে, সেইভাবে তুমি রেডি হয়ে যাবে। আর তিরিশে শেষ করলে তোমার ওই মনের মধ্যে থাকবে আমি তো তিরিশে শেষ করি, সেটা কিন্তু পরীক্ষাতে গিয়ে তোমাকে একটা মুশকিলের মধ্যে ফেলে দেবে। তো ম্যাথসে কী কী করতে হবে আশা করি পুরোটাই তোমাদেরকে আলোচনা করে দিলাম। আর এটা অবশ্যই খুব ইম্পর্টেন্ট, কোথা থেকে কতগুলো কোশ্চেন এসছে এটা হচ্ছে আমাদের ইম্পর্টেন্ট। এবার যদি চলে আসি গিভ অ্যাওয়েতে, যারা যারা এখনও ভিডিওটা দেখোনি অবশ্যই দেখে নিও। আমরা একদম গ্র্যান্ড গিভ অ্যাওয়ে করছি, টোটাল দশটা গিভ অ্যাওয়ে থাকবে। এটা আমাদের গিভ অ্যাওয়ে নাম্বার ওয়ান, একদম নতুন বই দেখতে পাচ্ছ, এইট এডিশন এসএসসি ম্যাথস, এইটা পেয়ে যাবে। এবার খুব ভালো করে বুঝে নাও যে কি থাকছে। আমরা দুটো কোশ্চেন রাখছি। কোশ্চেন ওয়ান, যে প্রিলিমসে ঠিক কত নাম্বারে অঙ্ক করা উচিত, তার মানে কি আমি অঙ্ক একদম শুরুতে করব না দুয়ে করব না তিনে করব না চারে করব, এবং কেন, এটা তুমি তোমার উত্তরটা দেবে। আমি যদি অবজেক্টিভ কোশ্চেন করি তাহলে কি হবে, এখন তো সবাই সার্চ করে লিখে দেবে, তাই জন্য আমাকে সাবজেক্টিভ কোশ্চেনই করতে হচ্ছে যাতে প্রত্যেকে নিজস্ব একটা উত্তর দেয়। ম্যাথস গোটা সেকশানে সেকশানে কতবারে এবং কিভাবে শেষ করবে, মানে অঙ্কটা তুমি কি বলছো একবারে ওয়ান গোতে শেষ করে ফেলতে, নাকি একবার কম করে তারপরে এবার দ্বিতীয়বারে আরেক বাকিগুলো করতে ছেড়ে, নাকি তিনবারে শেষ করতে, নাকি চারবারে শেষ করতে, এরকম কতবারে আমি গোটা সেকশনের অঙ্কটা শেষ করব, এই দুটো কোশ্চেনের উত্তর তোমাকে দিতে হবে। এবার এর কি রুলস অ্যান্ড রেগুলেশন আছে পড়ো। নো ওয়ার্ড লিমিট, প্রথম কথা কোনো ওয়ার্ড লিমিট নেই, তুমি ছোট করে লিখতে পারো, তুমি বিশাল বড় করেও লিখতে পারো। বেস্ট অপশান আমি বেছে নেব, আমার যে উত্তরটা সবচেয়ে বেশি পছন্দ হবে সে পাবে এখানে প্রাইজ। দশটা কোশ্চেন থাকবে, পাঁচটা থাকবে আমি নেবো বেছে, পাঁচটা থাকবে আমি সবার উপরে ছেড়ে দেবো, যেটা সবচেয়ে বেশি লাইক হবে সেটা হবে উত্তর।
আচ্ছা, তিনজন বিজয়ী ঘোষণা হবে, তার কারণ কি, ধরো একজনকে ঘোষণা করলাম সে যোগাযোগ করলো না, তাহলে দ্বিতীয় জনের কাছে যাওয়া হবে, সে যদি যোগাযোগ না করে তাহলে তৃতীয় জনের কাছে যাবে। তিনজন বিজয়ীকে ঘোষণা করা হবে নাম, এবং সেটা কবে হবে? সেটা হবে পরের রবিবার। সেটা কবে হবে? পরের রবিবার দশটা, ঠিক একই টাইমের ভিডিওতে কিন্তু সেটা ঘোষণা করা হবে। টাইমটা ভ্যারি করতে পারে, পরের রবিবার সেটা অ্যানাউন্স হবে। নিজের ছবি পাঠিয়ে পরিচিতি কনফার্ম করতে হবে। দেখা গেল যে জিতলো তাকে ফার্স্টে আমি আগে হোয়াটসঅ্যাপে এস এম এস করতে বলবো, সে হোয়াটসঅ্যাপে একটা এস এম এস করবে, তাকে আমি একটা কোড দেবো, সেই কোডটা সে কমেন্টে আবার রিপ্লাই করবে, তাহলে বুঝে যাবো অথেন্টিক এই সে, নাহলে তো অন্য কেউ বলে দেবে। তারপর তাকে নিজের একটা ছবি পাঠিয়ে কনফার্ম করতে হবে যে আমি এ, তার কারণ দশটা প্রাইজ কিন্তু দশজন পাবে, দশজন ভিন্ন জন, যাতে দশজন ভিন্ন মানুষ হয় তাহলে এটা মানে সেইভাবে নিজের একটা ছবি পাঠিয়ে কনফার্ম করতে হবে। আর যেটা মাস্ট সেটা হচ্ছে বইটি পাওয়ার পর তাকে একটা ছোট্ট দশ থেকে তিরিশ সেকেন্ডের ভিডিও বানিয়ে আমাকে পাঠাতে হবে যে আমি অমুক, আমার এইখান থেকে আমি এই কন্টেস্টে ইয়ে করে আমি এই এটা পেয়েছি, বইটা পেয়েছি, যাতে এই জিনিসটার অথেন্টিসিটি থাকে এবং আমি দেখাতে পারি যে অ্যাজ এ প্রুফ না আমি একে কিন্তু বইটা ডেলিভার করেছি। এবার অনেকে এইটা পরে করতে চায় না, তো ঠিক তারা তারাই পার্টিসিপেট করবে যারা এটাতে স্বাচ্ছন্দ্য বোধ করো, যারা যারা করো না তাদের জন্য আমি এখানে কিছু করতে পারলাম না। ব্যাস, এই পুরো রুলস অ্যান্ড রেগুলেশন কিন্তু এখানে তোমাদের কাছে বলা থাকলো। এবার যদি মূল ভিডিওতে আসি তাহলে ফার্স্টে তুমি এটা দেখে নাও, এই অনুযায়ী প্ল্যান করো, যে চ্যাপ্টারে বেশি ওয়েটেড সেগুলোকে আগে শেষ করার চেষ্টা করো, যাতে আগে শেষ করলে তুমি ওটাকে বারবার রিভাইজ করতে পারবে, যেটাতে কম ওয়েটেড সেটাকে পরে শেষ করো। একবার যদি শেষ করার পর তুমি ওটাকে তিনবার রিভাইজ করবে, তিনবার রিভাইজ করার পর তুমি চ্যাপ্টার টেস্ট দাও, তারপর পিওয়াইএসটি দাও, ব্যাস আর কিছু করার তোমার দরকার নেই। ওকে, ব্যাস আশা করছি। আর অবশ্যই যারা দু হাজার ছাব্বিশ গাইডেন্স গ্রুপ জয়েন করতে পারো সিজিএল খুব ভালো করে দেওয়ার জন্য, সিজিএল আর সিএইচএসএল, তোমাদের আশা করি সমস্ত ডাউট ক্লিয়ার করে দিয়েছি। ঠিক আছে, আজকের ভিডিও অবধি থাকছে। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করো, কোনো ডাউট থাকলে কমেন্ট করো, আর ডাউট কি উত্তর তো তোমাদেরকে কমেন্ট করতেই হবে। এখন হাইপ অপশান আছে সেটাও দিয়ে দাও। আবার দেখা হবে নতুন ভিডিওতে, বাই।